এবার সফিককে নিয়ে মুখ খুললেন পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবথেকে জনপ্রিয় অভিনেতা টনি। টনি জানায়, আমরা একসাথে ভালো অভিনয় করতাম। শফিক আমার একজন ভালো সহকর্মী। শফিকের সাথে মিলে আমরা একসাথে অনেক সুন্দর সুন্দর অভিনয় করেছি। কিন্তু হঠাৎ একদিন শুনি শফিক পল্লিগ্রাম টিভি ছেড়ে দিছে। কেন শফিক পল্লিগ্রাম টিভি ছেড়ে দিল সেটা অবশ্যই আমি জানতাম না। তারপর একদিন হঠাৎ করে শুনি শফিক বিয়ে করছে। তারপর হঠাৎ করে একদিন শুনি শফিক নাকি আবার ওই মেয়েটিকে ডিভোর্স দেবে, তার নাকি বিয়ে করা ভুল হয়েছে, সে নাকি আবার অভিনয় জগতে ফিরতে চায়। তারপর আবার হঠাৎ করে একদিন দেখি শফিককে পুলিশই ধরে নিয়ে যাচ্ছে। আসলে কি থেকে কি হয়ে গেল অবশ্যই অবশ্যই জানি না, তবে মনে হয় শফিকের সাথে কোনো ষড়যন্ত্র চলছে। আমি চাই শফিক দ্রুত জেল থেকে মুক্তি পাক এবং শফিক জেল থেকে মুক্তি পেয়ে আবার অভিনয় জগতে ফিরে আসুক। সে যদি চায় তবে পল্লিগ্রাম টিভিতেও ফিরে আসতে পারে এবং সে যদি চায় নিজে নিজে অভিনয় করবে তাও করুক। তবে আমরা দ্রুতই শফিকের মুক্তি চাই।